স্থগিত হয়ে গেছে ঢাকার আকাশপথে বিমান ওঠানামা। দুপুর আড়াইটার পর থেকেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চারপাশে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঠিক সে সময়ই একে একে সরে গিয়ে ফ্লাইটগুলোকে যেতে হয় সিলেট, কক্সবাজার ও চট্টগ্রামে। এদিকে শনিবার সন্ধ্যা পর্যন্ত বিমানবন্দরের কার্গো ভিলেজ এলাকায় আগুন রাজধানীর কয়েক কিলোমিটার দূর থেকেও ধোঁয়ার কুণ্ডলী আকারে দেখা গেছে। অগ্নিকাণ্ডের অংশে মজুদ ছিল বিদেশ থেকে আমদানি করা নানা ধরনের পণ্য ও মালামাল। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় ফায়ার সার্ভিসের একের পর এক ইউনিট। সবশেষে জানা যায়, আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 36টি ইউনিট। আগুনের তাপ এমন ছিল যে আশেপাশের অংশ বিপদসীমায় চলে যায়।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ফায়ার সার্ভিসের সঙ্গে যুক্ত হন বিমানবন্দর ফায়ার ইউনিট ও বিমান বাহিনীর সদস্যরা। এদের মধ্যে কয়েকজন ফায়ার ফাইটার দগ্ধ ও আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। পরিস্থিতি বিবেচনায় বিমান উঠানামা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়। আকাশে থাকা কয়েকটি ফ্লাইটকে ঘুরিয়ে দেওয়া হয়। বিমান ঢাকামুখী 4টি ফ্লাইট অবতরণ করে চট্টগ্রাম বিমানবন্দরে, আর রিয়াদ থেকে আসা একটি ফ্লাইট নামানো হয় সিলেটে। ঘটনাস্থলে এখন কাজ করছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, সিভিল এভিয়েশন ও নিরাপত্তা সংস্থার সদস্যরা। চারদিক থেকে ঘিরে রাখা হয়েছে পুরো কার্গো এলাকা, বন্ধ করা হয়েছে যান চলাচল। অর্পিতা জাহান, RTV।